ফেসবুকে যদি আপনি রিল ভিডিও ভাইরাল করতে চান তাহলে ছয়টা সেটিংস এর কোনো বিকল্প নাই। আপনাকে ওই ছয়টা সেটিং চালু করে তারপরে রিল ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া জিন্দিগিতে আপনি রিল ভিডিও কখনোই ভাইরাল আপনি করতে পারবেন না। তো ওই সেটিংগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে, মানে আপনি রিল ভিডিও যে আপলোড করবেন এই ইন্টারফেসে আপনি চলে আসবেন। ফেসবুক অ্যাপ থেকে আপলোড করলে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনি পাবেন। তো এরকম ইন্টারফেসে আসার পরে প্রথমে আপনি এখান থেকে দেখবেন এই যে এরকম ছোট্ট করে একটা আইকন রয়েছে ছবির মতো। এখানে প্রথম যে কাজটা, আপনাকে এইখান থেকে এই ছবির ভিতরে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন, এরকম এদিকে টানলে মানে আপনি এইটা এখান থেকে যেখানে সিলেক্ট করবেন ভিডিও শুরুটা ওইখানে কিন্তু দেখা যাবে, মানে ভিউয়ার্সরা ওই রকম অংশটুকুই ক্লিক করার আগে কিন্তু দেখতে পারবেন। যেমন ধরেন এইখানে আমি এটা, এই যে আমার একটা থাম্বনেল দেওয়া রয়েছে, এখানে আমি এডিট করে দিয়েছি, এইখানে এটা সিলেক্ট করলাম, তাহলে কি হলো, আমার থাম্বনেলটা কিন্তু এখন এইখানে দেখা যাচ্ছে। তো কেউ আমার ভিডিওটা ক্লিক করার আগে এরকম থাম্বনেলটা কিন্তু দেখতে পারবে, এতে কিন্তু তারা আরো আকর্ষিত কিন্তু হবে আমার এই ভিডিওটা দেখার জন্য। তো অবশ্যই আপনি এরকম থাম্বনেল দিলে দিবেন, না দিলে ভিডিওর কিছু মূল অংশ থাকে যেগুলো মানুষকে আকর্ষণ করে, ওই রকম এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন যেটা ভিডিওর মূল অংশ। তো এখান থেকে আমি থাম্বনেলটা দিলাম, আপনার ভিডিওর কোনটা মূল অংশ ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এটা আপনাকে করতে হবে, অবশ্যই আপনি করবেন। তো এইটা এখান থেকে সিলেক্ট হয়ে গেলে উপরে দেখতে পাবেন এরকম সেভ অপশন, আপনি কি করবেন, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর তো এই কাজটা হয়ে গেলে এখন আপনাকে দুই নাম্বার কাজটা করতে হবে। দুই নাম্বার কাজটা কি, এখানে দেখবেন এই যে আপনাকে এখানে কিছু হ্যাশট্যাগ দিতে বলেছে। শুধু হ্যাশট্যাগ দিবেন না, এখানে আপনার ভিডিও রিলেটেড একটা টাইটেল দিবেন এবং এখানে আপনি তিন থেকে চারটা হ্যাশট্যাগ দিবেন রিল টাইপের। যেমন এখান থেকে আমি হ্যাশট্যাগে ক্লিক করলাম, এইখান থেকে আপনি হ্যাশট্যাগ গুলো দিবেন রিল টাইপের, যেমন viral reels, trending reels, Bangla reels, মানে এই টাইপের চার পাঁচটা এখান থেকে আপনি হ্যাশট্যাগ দিবেন আপনার টাইটেলটা দেওয়ার পরে, মানে আপনার এই ভিডিও রিলেটেড একটা টাইটেল দিবেন, তার নিচে আপনি হ্যাশট্যাগ গুলো দিয়ে দিবেন। এটা আপনাকে করতেই হবে বাধ্যতামূলক, তাছাড়া কিন্তু ফেসবুক অ্যালগরিদম কিন্তু বুঝতে পারবে না আপনার এই ভিডিওটি কোন রিলেটেড কেমন অডিয়েন্সের কাছে দিতে হবে, এটা আপনাকে দিতে হবে। তো এটা গেল আপনার দুই নাম্বার সেটিং। তিন নাম্বার যে সেটিং রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লোকেশন নামে একটি অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনার কোন দেশের অডিয়েন্স টার্গেটেড, মানে কোন দেশের অডিয়েন্স গুলো আপনি টার্গেট করে আপনার ভিডিওটা আপলোড করছেন, ওই রকম একটা লোকেশন আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমার এখানে নেটওয়ার্ক খুবই সমস্যা, যেহেতু এখানে আমি ডাটা ইউজ করছি যার কারণে একটু স্লো। তো আপনি এখানে ক্লিক করলে কিন্তু লোকেশন দেওয়ার অপশন পাবেন, এরকম সার্চ অপশন। আপনি এখানে আপনার ওই কান্ট্রি বা আপনি যে দেশে আছেন ওই দেশের বিভাগ বা অন্য কিছু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন ধরেন আমার এখান থেকে চলে আসছে ঢাকা ডিভিশন বা ইত্যাদি অনেক জেলা বা থানা এরকম চলে আসছে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো একটা লোকেশন এখান থেকে সিলেক্ট করবেন। আপনি চাইলে বাংলাদেশ দিতে পারেন, আপনি চাইলে ইন্ডিয়া দিতে পারেন, আপনি চাইলে আপনার কোনো জেলা বা বিভাগ এগুলো আপনি দিতে পারেন, কোনো শহর এগুলো আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনাকে পরবর্তী যে সেটিংটা রয়েছে ওইটা করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন শেয়ার your story, এরকম একটা অপশন পাবেন। আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এইখান থেকে এই স্টোরি অপশনটা কিন্তু আপনার এরকম অফ করা থাকবে। এটা আপনি এখান থেকে চালু করবেন। এটা চালু করলে কি হবে, যদি আপনার পেজ বা আইডি কোনো ফলোয়ার থেকে থাকে পাঁচটা দশটা বা তার বেশি, তো আপনি যদি এখান থেকে এটা চালু করে দিয়ে রিল ভিডিওটা আপলোড করেন তাহলে এই ভিডিওটা আপনার স্টোরিতেও আপলোড হবে, তার সাথে আপনার পেজ বা আইডি প্রোফাইলে ওইখানে কিন্তু আপলোড হবে। এতে কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু ডাবল হয়ে গেল। এতে যদি আপনার পেজে আপলোড করেন সেইখানে অডিয়েন্স দেখলো এবং স্টোরিতে গেলে সেইখান থেকেও আপনার অডিয়েন্স কিন্তু দেখবে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন এক দিলে দুই পাখির মতো। তো আপনি এটা এখান থেকে করে নেবেন। তারপরে এখান থেকে ভেঙে চলে আসবেন। এখন আপনি আরো নিচে আসবেন। আসার পরে এখান থেকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার এই রিল ভিডিওটা পাবলিক করা আছে কিনা, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন। তারপরে এখান থেকে নিচে দেখতে পাবেন সি মোর সেটিং নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে নিচে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন অ্যাড টপিক নামে একটি অপশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ আপনি যা দেখলেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এই অপশন। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে কিছু ক্যাটাগরি রয়েছে, আপনার এই ভিডিওটা কোন টাইপের, কেমন অডিয়েন্সের কাছে ফেসবুক নিয়ে যাবে, এরকম কয়েকটা অপশন আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে রেকমেন্ড করব আপনি এখান থেকে কমেডি দিবেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও এখানে দেন না কেন, রিল ভিডিও দেন না কেন, এখান থেকে আপনি অবশ্যই কমেডি সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি হবে, কমেডিতে কিন্তু অডিয়েন্স বেশি রয়েছে। এখন আপনি যখন এই কমেডি সিলেক্ট করবেন তাহলে এই কমেডি গুলো যে ভিডিওগুলি দেখে তাদের সাথে কিন্তু আপনার ভিডিওটা সাজেশন করবে। তাহলে অবশ্যই এই ক্যাটাগরির ভিতরে অডিয়েন্স বেশি থাকার কারণে আপনার ভিডিওটা কেউ না কেউ দেখবে। তো অবশ্যই আপনি এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এছাড়াও আপনি আরো দুইটা অপশন এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি ওই দুইটা আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে এরকম সেভ অপশন, আপনি এখান থেকে আপনার ক্যাটাগরিটা দিয়ে এখান থেকে সেভ করে দিবেন। তো এই যে আমি আপনাকে মোটামুটি যে সেটিং গুলো দেখালাম এগুলো কমপ্লিট করার পরে আপনি এখন কি করবেন, এখান থেকে আপনার ভিডিওটা এই যে শেয়ার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপলোড করে দিবেন। অবশ্যই এগুলো করলে আপনার ভিডিওটা প্রপার এসইও হবে এবং সম্পূর্ণ হবে। এটা আপনার প্রত্যেকটা ভিডিওতে রিচ বেশি হওয়ার সম্ভাবনা আছে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু আগের থেকে অনেক গুণ কিন্তু বেশি হবে। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝে না থাকলে এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না।